আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, মালয়েশিয়াতে যারা কিনা অবৈধ আছেন তাদের জন্য একটা সুখবর আছে, অবশ্য সাথে একটা দুঃখের খবরও আছে। তো বিষয়টা হলো, মালয়েশিয়ান সরকার আগামী সোমবার থেকে একটা অনুমতি দিয়েছে। সেই অনুমতিটা হলো, মালয়েশিয়াতে যারা অবৈধভাবে বসবাস করছে, কাজ করছে, তারা চাইলে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে চলে যেতে পারবে। তো এটা অবশ্যই যারা অবৈধ আছে, দেশে যেতে চায়, তাদের জন্য সুখবর। আপনারা জানেন, উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কিছুদিন আগেই, দু একদিন আগেই চলে আসছিলেন মালয়েশিয়াতে। এই বিষয়ে অনেক মিটিং হয়েছে। তো আর যেটা দুঃখের খবর সেটা হলো, মালয়েশিয়ান সরকার এর পাশাপাশি এই ইমিগ্রেশনের যে অপারেসি আছে, সেটা কিন্তু জারি রেখেছে, বরঞ্চ আরও পাকাপোক্তভাবে অভিযান চালানো হবে এমন সংকেত দিয়েছে। তো যারা কিনা ভাইয়েরা, মালয়েশিয়ান ভাইয়েরা, মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা অবৈধ আছেন মালয়েশিয়াতে, তারা একটু দেখে শুনে চলবেন। হ্যাঁ, ঠিক আছে, আগামী 12 মাস পর্যন্ত আপনাদের জন্য এই সুযোগটা থাকবে যে আপনারা চাইলেই 500 টাকা খরচ করে দেশে চলে যেতে পারবেন একেবারে। তো সেই চিন্তা করে আপনারা যদি বেশি বাহিরে চলাফেরা করেন, হাঁটাচলা করেন, তাহলে হয়তো ইমিগ্রেশন আপনাদেরকে ধরে নিয়েও যেতে পারে। তো আপনারা একটু সতর্ক থাকবেন। আর আরেকটা বিষয় হলো, হয়তো কিছুদিনের মধ্যেই গত বছর যারা কলিংয়ে আটকে গিয়েছিল, প্রায় 18,000-এর মতো শ্রমিক, তারা আসতে পারেনি মালয়েশিয়াতে ই-ভিসা হওয়ার পরেও, তারা এবার কিছুদিনের মধ্যেই সুযোগ পাবে আসার। কিন্তু আপনার আরেকটা বিষয় হচ্ছে, মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তাদের বৈধতা দেওয়ার তেমন কোনো খবর পাওয়া যায়নি। উপদেষ্টা আসিফ সাহেব, আসিফ নজরুল সাহেব এসেছিলেন, আমরা জানি না কেন এই ফয়সালাটা তিনি করেননি। তিনি একটা ভিডিও বার্তার মধ্যে বলেছেন যে এই বিষয়ে তিনি আবেদন রেখেছেন, তাদের সাথে আলোচনা করেছেন, তারা বলেছেন যে আমরা কিছুদিন পর পরই এই সুযোগ দিয়ে থাকি, তো আমরা এটা চিন্তা ভাবনা করে দেখব। তো এটা প্রবাসী ভাইদের যারা অবৈধ আছেন তাদের জন্য দুঃখের বিষয় হলো যে এখনো পর্যন্ত বৈধ হওয়া নিয়ে কোনো আলাপ আলোচনা ওঠেনি বা সেই সুযোগটা এখনো হয়নি। যদি তেমন সুযোগ দেওয়া হয় আগামীতে, সেটা অবশ্যই আপনারা জানতে পাবেন।